নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, তো মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ, তো এখন বাজছে বিকাল 4টে। তো তাড়াতাড়ি করে মা আর আমি আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বোনেদের বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকে বোনেদের বাড়িতে দোকান পুজো, তো সেই জন্য। আর পুরী থেকে তো কালকে এসেছি, আসার পর তো সারাদিন ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে বর চলে গেছিলো বিকালে বাড়ি, আর আমরা দুজনে মা আর আমি মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে বোনেদের বাড়ি, কারণ বোনেদের পুজো ছিল, তো সেই জন্য আমি রয়ে গেছিলাম। তো তারপর আমিও বাড়ি চলে যাবো পরের দিনে। তো এখন দেখো আমরা যাচ্ছি তিনজনে মিলে হেঁটে হেঁটে, আর বোনের বর আনতে আসবে। আর এইদিকে দেখো আমার মেয়ে তো মানে ব্যাগটাই ছাড়বে না। তো তারপর অনেক পর বোনের বর চলে এলো আমাদেরকে নিতে। তো এসেই দেখো আমার মা তো একদম বোনঝিকে আদর করছে, আমার মেয়েকে ভুলেই গেছে, তো একভাবে আদর করছে বোনঝিকে। আর ওইদিকে আমার বোন রান্না করছে, কারণ সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে, লোকজন আসবে। আর আমার বোন দেখো সবাইকে মিষ্টি দিয়ে দিয়েছে। তো দিয়েছিল দুটো প্লেটে, আমরা বললাম যে না একটা প্লেটেই থাক, তো দুজনে মিলেই খেয়ে নেবো, বোনঝি আমি মা সবাই মিলেই খেয়ে নেবো। তো তারপরেই দেখো চলে এলাম বোনেদের উপরে। তো ওদের দোকানেরই মাল মানে কোল্ড ড্রিঙ্কস এগুলো হচ্ছে যে সব ফ্রিজে রেখেছে, ওগুলো দেখলাম। আর আমি একটু জল খেতে এলাম, তো সেই জন্যই আমি বোতলটা বার করে নিয়েছি। তো জল খেয়ে নিচেতে এসেই বোন বললো একটু আলপনাটা দিয়ে দে, তো ওখানেতে ঠাকুরকে নিয়ে বসাবে। তো আমি তারপর আলপনাও দিয়ে দিলাম। আর এসেই দেখো বোনেদের দোকানটাতে ফার্স্ট টাইম এসে ঢুকলাম, তো অনেক কিছুই এনেছে, সব কিছু সাজিয়েছে, আর খুব সুন্দরভাবে দোকানটাকে মানে সাজিয়েও ফেলেছে। আর বোনের বর এখন সাজাচ্ছিলো, আর এদিকে বোন বসেছিল আর আমিও বসেছিলাম। তো এদিকে দেখো চারিদিকটা কি সুন্দরভাবে মানে সমস্ত কিছুই করেছে খুব তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে দোকানটাকে সাজিয়েছে, মানে ভাবাই যাবে না। আর ওইদিকে মেয়ে আছে মায়ের কাছে। আর আমরা এইদিকে দেখো আবার চলে এলাম। তো এখানেতে এসে ঠাকুর আসছে, তো সেই জন্য সবাই মিলে শাঁখ বাজিয়ে তারপরে ঝাড়া দিয়ে নিয়ে চলে এসেছে ঠাকুরকে। ওইদিকে মা বসিয়ে দিল ঠাকুরের যেটা রাখবে। তো তারপরেই দেখো শুরু হয়ে গেছে সত্যনারায়ণ পুজোর সাথে সাথে হবে হরিনাম, তো সেটাও শুরু হয়ে গেছে। তো এরপরে পুজোর পরে হবে আরতি। তো আরতিও হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে বোনের বরের। তো এরপরে দেখো সবাইকে একে একে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো এদিকে প্রসাদ দেওয়ার পর দেখো এখানে দোকানেতে চলে এসেছে, দোকানে পুজো হচ্ছে, হরিনাম হচ্ছে। এদিকে দেখো ওইদিকে মানে দোকানেতে ঠাকুরকে বসা, ফার্স্টে তো ঠাকুরগুলো এনে বসিয়ে দিল।
আর এদিকে দেখো সবাই মিলে হরিনাম করছে, আর আমরা ফাঁকেতেই দাঁড়িয়েছি, আমরা আর উঠলাম না। তো তারপরেই দেখো এখানেতে পুজো সারা হয়ে যেতেই চলে এলাম বোনেদের দোকানে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর মালা দিয়ে দিয়েছে ঠাকুরকে। আর বোন এইদিকে গোটা মানে দোকানটার ভিতরেতে ধুনো দিয়ে দিচ্ছে। তো পুজোর চারিদিকটা মানে গোটা ঘর, তারপরে এদিকে দোকান সব কিছুই হচ্ছে দিয়ে দিচ্ছিল। আর এখানে ফার্স্ট টাইম মুচিদের লোককে মানে দোকানে সেল করতে হবে, মানে দোকানে কিনতে হবে কিছু, তো তার ভালো নাকি সেল হয়। তো সেই জন্য বাবা গেছিলো মুচিদের লোককে আনতে। তো বাবা নিয়ে এসে ফার্স্টে দোকানে কিনলো। তো তারপরেই দেখো এইদিকে হরিনামের লোকগুলো খেতে বসে পড়েছে, আর এদিকে আমি মেয়েকেও খাইয়ে দিলাম আর নিজেরাও খেয়ে নিয়েছিলাম। তারপরেই চলে গেছিলাম বাড়ি। বাড়ি বলতে কি আজকে ছিল মনসা পুজো, তো সেই মনসা পুজোর জন্য ফাংশান হচ্ছিলো। তো সেই জন্য বাবা আমাদের আনতে গেছিলো। তো বাবার সাথে আমরা চলে গেছিলাম ওই ওখানে ফাংশান দেখতে। তো মানে একই রাস্তা, তো ওইদিকে আসবার সময় একবার দাঁড়ালাম ঠাকুরের কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে নাচ গান ভালোই হচ্ছিলো। তো আমরা জাস্ট দুটো কি একটা দেখেছিলাম, কারণ খুব ঝামেলা হচ্ছিলো। তো যেখানেই অনুষ্ঠান হয় সেখানেই ঝামেলা হয়। তো সেই জন্য দেখো আমরা চলে এসেছি, তো সব লোকই একে একে চলে আসছিলো। তো চলো এরপরে ঠাকুরকে প্রণাম করে বাড়ি চলে যাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।